একটা মেয়ের যেমন তার স্বামীর কাছে খাওয়া পড়া বউয়ের সবের দায়িত্ব, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশান হওয়াটাও তার অধিকার। একটি মেয়ের কাছে তার স্বামীর কাছ থেকে মানে কি বলবো, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশান হওয়াটাও খুব জরুরি গো। তেমনি তার স্বামীর কাছেও তার বউয়ের কাছ থেকে মানে যেমন সে খাওয়া পড়া সব কিছু দিচ্ছে, তার কাছ দিয়ে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশান নেওয়াটা বা তাকেও ফিজিক্যাল স্যাটিসফ্যাকশান দেওয়াটা এটা একটা খুব দরকারি বলতে পারো অধিকার। একটি মেয়ের কাছেও অধিকার আর একটি ছেলের কাছেও। তাই এটা সত্যি কথাই যে খাওয়া পড়া সব কিছুর ঊর্ধ্বেও শারীরিক চাহিদাটাও একে অপরের কাছ দিয়ে বুঝে নেওয়া উচিত, মানে খুবভাবে। কারণ এটা দরকার, এটা জীবনে দরকার। কারণ আমি মনে করি যদি একটি ছেলের তার বউতে স্যাটিসফ্যাকশান না হয় তাহলে আর কিছু বলার নেই। আর একটি মেয়েরও তাই, তার হাজব্যান্ডের কাছ দিয়ে তার যে পাওনা সব পাওনা বুঝে নেয়, এটা চাই ওটা চাই সেটা চাই, এটা আমার হাক, এটা আমার হাক, ওটা আমার হাক। বরের কাছ দিয়ে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশানটা পাওয়াও একটা বউয়ের অধিকার বলো, হাক বলো, দাবি বলো, সব কিছু। এটা কোনো খারাপ না, এটা কোনো জায়গাতে আমি বলবো খারাপ না, এটা এটা বাস্তব, এটাই বাস্তব, এটাই এটাই সত্যি। কারণ একটা মেয়ের একটা ছেলের কাছ দিয়ে যেমন সম্পর্ক গিয়ে সব কিছুর অধিকার থাকে, তো একটি ছেলেরও একটি মেয়ের কাছ দিয়ে তার অনেক অধিকার থাকে, একটি ছেলেরও অনেক একটা বউয়ের কাছ দিয়ে তার অধিকার থাকে। যদি খাওয়া পড়া দায় দায়িত্ব আমরা কড়াই গণ্ডায় বুঝে নিই, একটি ছেলেও তাহলে একটি মেয়ের কাছ দিয়ে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন বুঝে নেবে, নিতে বাধ্য, নেওয়া উচিতও, নেওয়াটাই স্বাভাবিক। এই হচ্ছে ঘটনা। তো যারা বিয়ের আগে মেলামেশা করো বা কথা বলো, হ্যাঁ নিশ্চয়ই বলবে, দুজন দুজনের মান মন বুঝবে, দুজন দুজনের শরীর বুঝবে, বোঝাটা দরকার। দুটো মানুষের দুটো মানুষের সবটাই বুঝে নেওয়া দরকার, সবটাই। অনেক সময় থাকে কিছু বুঝে হলো না, হট করে হলো, হচ্ছে মেয়েটির হয়তো কিছু সমস্যা আছে, বা হয়তো ছেলেটির কিছু সমস্যা আছে, বা যে ছেলেটার মেয়ে ছেলেটার ফিজিক্যাল গঠন যেরকম সেটা হয়তো মেয়ের পছন্দ না, বা মেয়ের ফিজিক্যাল শারীরিক চেহারা বা কিছু হয়তো ঠিক আছে, বিয়ে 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 তারপর হয়তো মেয়েটার শারীরিক গঠন বা শরীরের যেগুলো আর কি, সেটা ছেলেটার পছন্দ না, হতেই পারে, হতেই পারে। তো আবার হতে পারে ছেলেটার কিছু জিনিস হয়তো সেটা মেয়েটার পছন্দ না। তো ন্যাচারালি সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় দুজন দুজনের বিয়ের বিয়ের একদম মানে আগে একটু সব কিছু মন, শরীর, মাথা সব বুঝে নেওয়া উচিত। যে কারণ সম্পর্কে গিয়ে তারপর সব কিছু হয়ে যাওয়ার পর তারপর মনে হয় সম্পর্কটা ওই কারণে ভাঙার থেকে আগে দেখ বুঝে নেওয়া উচিত। যদিও ভিডিওটা আমি ভিডিওটা বানাতাম না, এটা একজন আমাকে অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করেছো যে বিয়ের আগে এই আমার আমার আমাদের বিয়ের আগে যে সম্পর্কটা ছিল সের উপর, আমরা যেহেতু বিয়ের আগে অনেকবার ফিজিক্যাল হয়েছিলাম সেই জন্য আমাকে জিজ্ঞেস করা হয়েছে। তো আমি মিথ্যে বলতে পারি না, আমি সত্যি বলি, সত্যি বলছি, সত্যি বলবো। হ্যাঁ, আমি বিয়ের আগে একবার না একাধিকবার ফিজিক্যাল হয়েছি আমার বরের সাথে। আর এটা আমার অহংকার যে আজ আমি তার বউ, সে আর এটা এটাও অহংকার যে আজ সে আমার স্বামী, বলতে কোনো অসুবিধা নেই, লুকাবারও কোনো জায়গা নেই। তো হয়েছি হয়েছি, ভুল তো কিছু করিনি। যার সাথে মানে ফিজিক্যাল হয়েছি আমরা তার সাথেই একে অপরের ঘর করছি। তো এই আর কি। তো চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পোস্ট দিই কেমন। আজকে বাই the way আমি আজকে কাপড় পরে ভিডিও করলাম, কেমন লাগছে বলো? লাল শাড়ি পরে ভিডিও করলাম first time. Okay, good morning, tata. Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। এক সেকেন্ড চুলটা খুলি। আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। খুব ভালো ঘুরলাম, ঘুরে এলাম। তো ঘটনাটা হচ্ছে, তোমরা একটা প্রশ্ন কয়েকজন করেছো যে আমি নাকি বিয়ের আগে ওই আমার বরের সাথে যাই হোক যেটাই হোক হয়েছিল। তো দেখো, এটা not only আমার ব্যাপার, এটা এটা সবাই, সব মেয়েদেরকেই বলছি, সব ছেলেদেরকেই বলছি, ঠিক আছে? তোমরা বিয়ের আগে দেখো, হয়তো এটা খারাপ, ঠিক কথাই খারাপ, আমিও বলছি খারাপ, কিন্তু এটা তো সবাই মানে এরকম আজকাল হয়েই হতেই থাকছে, এরকম হচ্ছেই। এটা মানে হ্যাকচার, দাঁড়াও তো আঁচলটা ঠিক করি। এটা হচ্ছে, হয়তো আমি এটা মুখের ওপর বললাম, সত্যি খারাপ ব্যাপারটা, আমিও বলছি খারাপ, কিন্তু এরকম নয় যে হচ্ছে না। বিয়ের আগে সবাই মোটামুটি মানে হচ্ছে সব কিছুই মিলাঝুলা, যাই হোক। তো ঘটনাটা দাঁড়াচ্ছে, আমি বলবো কি যে একটা ছেলে একটা মেয়ে বিয়ের আগে সবসময় তাদের মধ্যে একটা মেলামেশা থাকা উচিত, থাকা উচিত। কেন বলো তো? কারণ দেখো, দুটো মানুষ সম্পর্কে এসেছে, সংসার তাদেরকে করতে হবে। তো সংসারটা তারা যেহেতু করবে, তো দুটো মানুষ দুটো মানুষের মনের মতো নাকি সেটা আগে বোঝা উচিত যে যে আদেও দুজন দুজনের মনের মতো, দুজন দুজনের মতো। কারণ আমি মনে করি দুটো মানুষের দুটো মানুষের মনের মতো হওয়াটা খুব দরকার। যদি দুজন দুজনের মনের মতো না হয়, সেখানে অন্য সমস্যা হবে। তো সেটা মনে হয় আগে দুজনের মিলা মিলে সেটা আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া ভালো। অ্যান্ড then second আর একটা ব্যাপার, কারণ দেখো, মেয়েটার যদি মনের মন অন্যরকম হয়, ছেলেটার সাথে মতের মিল না হয়, বা ছেলেটার মন অন্যরকম হয়, মেয়েটার সাথে মতের মিল না হয়, তাহলে কি হয় ব্যাপারটা বোঝা যায়, বোঝা যায়, ঠিক আছে, বোঝা যায় যে আমি এর মতো না, মেয়েটা আমার মতো না, বা ছেলেটা আমার মতো না। তো দুটো মানুষের সবসময় আগে একটু কথা বলা বা কিছু থাকা দরকার, কারণ না হলে কি হয় বলো তো, এবার ধরো বিয়ে হয়ে গেল, ঠিক আছে, তারপর গিয়ে দেখলে যে হয়তো মেয়েটা তোমার মতো না বা ছেলেটা মেয়েটার মতো না। তো কেউ কারোর মতো হয় না, উনিশ বিশ থাকেই, ঠিক কথা, কিন্তু তাও অ্যাডজাস্ট করে নেওয়া যায়। কিন্তু এক একজন হয়তো মেয়েটা এতটাই আলাদা, ছেলেটার একদমই অ্যাডজাস্ট করা সম্ভব না, বা ছেলেটা এতটাই আলাদা, মেয়েটার অ্যাডজাস্ট করা সম্ভব না। তাই আমার মতে বলে যে ছেলে বলো মেয়ে বলো, বিয়ের আগে একটু মেলামেশা মানে কথোপকথন করা উচিত। আর দেন সেকেন্ড হচ্ছে, যখন একটু রিলেশন স্ট্রং হয়ে যায়, মানে মানে রিলেশনে একদম একটা কি বলে ওটা, কনফার্ম রিলেশনটা হয়ে যায়, তখন ন্যাচারালি মানে কি বলে একটা ছেলে মেয়ের মধ্যে হয়েই যায়, মানে ওই ব্যাপারটা যেটা বলতে চাইছি সেটা হয়েই যায়। সেটা মানে কি বলবো, মানে অটোমেটিক্যালি, সেটা অটোমেটিক্যালি হয়ে যায়। একটা ছেলে মেয়ে যখন একটা রিলেশনে আসে, বুঝতে পারে যে রিলেশনটা স্ট্রং, রিলেশনটা স্ট্রং, যে তারা দুজন দুজনের সাথে সারাটা জীবন কাটাতে পারবে, তো তখন সেই জায়গায় দাঁড়িয়ে একটু ওরকম হয়ে যায়, সেটা খারাপ না। আর এইটা ভাবো একটা দিক, যে যখন একটা ছেলে মেয়ে রিলেশনে এসছে, ওরকম কিছু হয়েছে, ঠিক কথা, সেটা হয়তো খারাপ, কিন্তু হচ্ছেও তো, খারাপ হলেও হচ্ছে তো, তখন এইটা তো একটা ভালো যে যে বিয়ের আগে যার সাথে মানে সম্বন্ধ হয়েছিল, যার সাথে সম্পর্ক হয়েছিল, যার সাথে বিয়ের আগে সব কিছু হয়েছিল, সেই মানুষটা কিন্তু তাকে বউ বানিয়েছে একটি ছেলে। আর দেখো, আর একদিক দিয়ে দেখো, মেয়েটি যার সাথে বিয়ের আগে খুব গোদা বাংলা ভাষায় তোমার বলো শুয়েছিল শুয়েছিল সে কিন্তু তাকে স্বামী বানিয়েছে। এই জিনিসটা ভাবো, রিলেশনে সেই জায়গায় গিয়ে একদিকে ভালো। আমি তোমার দাদাকে বলছিলাম তুমি একটু ছোটো লোক টাইপের আছো। হ্যাঁ গো, একটু ছোটো লোক টাইপের আছে, আমিও জানি। তা আমি বলছি হ্যাঁ, আমি ছোটো লোক বলেই তো তোমায় বিয়ে করছি, এটা সত্যি কথা। কারণ এটা সত্যি কথাই, ছোটো লোক, ও একটু ছোটো লোক, আমিও একটু ছোটো লোক, আমরা দুজনেই একটু ছোটো লোক আছি, এটা এটা বলতে অসুবিধা নেই। অ্যান্ড then second হচ্ছে, বিয়ের আগে সম্পর্কে সম্পর্ক করা বা কিছু ওটা ভুল না বা খারাপ না, কিন্তু হ্যাঁ সম্পর্ক করে একে অপরকে যদি ছেড়ে দেয়, ছেলেটি মেয়েটিকে ছেড়ে দেয় বা মেয়েটি ছেলেটিকে ছেড়ে দেয়, সেটা বরঞ্চ ঠিক দেখায় না, সেটা বরঞ্চ একদমই ঠিক না।
যাকে যে কথাটা দেবে সেই কথাটা রাখতে হবে। মানে সম্পর্ক হলো তারপর আমি ভুলে গেলাম, সেটা ঠিক না। বা সম্পর্ক হলো তারপর মনে হলো যে পোষাচ্ছে না, ছেলেটা মেয়েটাকে ছেড়ে দিল, মেয়েটা ছেলেটাকে ছেড়ে দিল, সেটাও ঠিক না। হয়েছে এই তার আগে দুজনকে বুঝতে হবে যে দুজনের মনের মিল হচ্ছে তো, দুটো মানুষের দুটো মানুষের মানে ধ্যান ধারণার মিল হচ্ছে তো। আমাদের যদিও আমার আর তোমার দাদার মানে আমার বরের ধ্যান ধারণা দুদিকে, আমার ডান দিক ওর বাঁ দিক, কিন্তু হ্যাঁ আমাদের দুজনের মধ্যে একটা অ্যাডজাস্ট করার প্রচণ্ড ক্ষমতা আছে, প্রচণ্ড। সত্যি বলতে সেই জায়গাটা বুঝে, সেই জায়গাটা হয়ে তারপর হও না ফিজিক্যাল, কে বারণ করেছে? বিয়ের আগেও ফিজিক্যাল হওয়াটা ভালো, কারণ দুজনের দুজনের যে শারীরিক স্যাটিসফ্যাকশন থাকে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে, একটা মেয়ের একটা ছেলেকে নিয়ে, সেটা করা মানে বুঝে নেওয়া উচিত, ঠিক আছে?